যখন আমি সেন্সলেস হয়ে পড়ে গেছিলাম তখন মানে টিআর গ্যাস ছাড়ছিল তো তখন মানে আমার পিছন থেকে তো সবাই চলে গেছে তখন মানে আমি একাই পড়ে গেছিলাম তখন আমাকে ধরছে গুলিটা আমার গলায় লাগছিল এখন হয়তো দুই সপ্তাহ আগে লেগেছিল তো এখন দাগ হয়তো ছিল হ্যাঁ এই প্যান্টটাই ছিল

আইনজীবী মিডিয়া সোশ্যাল মিডিয়া সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই তারা যদি পাশে না থাকতো আমি এত তাড়াতাড়ি আসলে এটা ফল পেতাম না আমরা কোর্ট খোলার পর থেকে আমি বাবা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা কোনো পজিটিভ রেজাল্ট পাইনি কিন্তু সোশ্যাল মিডিয়ায় সবাই যখন এগিয়ে এলো যখন আইনজীবীরা সবাই এগিয়ে এলো তখন আসলে সম্ভব হলো এই তারিখটা এত কাছে নিয়ে আসার আর আমাদের কমিশনার স্যার উনি আমাদেরকে ডেকেছিলেন আশ্বস্ত করেছিলেন ওনার ব্যবহারও ভালো তাই জন্য আমরা এসেছিলাম কিন্তু দুঃখের বিষয় এটাই যে কমিশনার স্যার আমাদেরকে বলেছিলেন কোনো মামলা রাখবে না প্রত্যাহার করে দেবে কিন্তু তাকে জামিন দেওয়া হলো ঠিক আছে আমরা খুশি কিন্তু এই জামিন কতদিন থাকবে এরপরে কি তাকে হ্যারাসমেন্ট করা হবে না সে তো একজন শিশু আমরা চাই না যে এরপরে আমার ভাইয়ের উপর কোনো রকম মেন্টালি বা ফিজিক্যালি রকম টর্চার আসুক কোনো রকম ট্রমা আসুক আছে বাচ্চাটাকে আমার টোকাইয়ের মতো রাখছে